আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডিম ফ্রাই রাইস বানিয়ে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিলাম সাদা তেল আধা কাপ। এরপর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপর আমি দিয়ে দেবো আধখানা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো তারে নাড়াচাড়া করে একটু বাদামি কালার করে নিতে হবে। দেখুন বাদামি কালার হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম আদা ও রসুন বাটা 1 চামচ। এরপর আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম, এটা আমি চায়ের চামচের 1 চামচ দিলাম। এরপর আমি এতে দিয়ে দিলাম দুটি লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম একটি টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে এতে আমি মশলা দিয়ে দিলাম। প্রথমে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ। এরপর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পর একটু মশলাগুলো নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম অল্পটুকু জল। একসাথে সব মাখিয়ে নেবার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে করে মশলাটুকু সিদ্ধ হয়ে যায়। এরপর আমি 1 মিনিট পর খুললাম। গ্যাসটা লো মিডিয়াম আঁচেই থাকবে। দেখুন তেলটা দাঁড়িয়ে এসেছে। এরপর টমেটোগুলো গলে এসেছে। এইভাবে খুন্তির সাহায্যে ঠুকে ঠুকে মাখা মাখা করে নেব। সব মশলাটুকু মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি কেটে রেখেছিলাম গাজর ও ক্যাপসিকাম কুচি। গাজর আমি একটি নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি আধখানা।
এতে আপনারা অন্য কিছু সবজি যদি মিশাতে চান মিশাতে পারেন, যেমন বটবটি, কড়াই, বিনস, এইসব সবজিগুলো দিতে পারেন। অল্পটুকু জল দিবার পর ভালতারে নাড়াচাড়া করে এতে দিয়ে দিলাম একটি ম্যাগির মশলা। আমি গোটা মশলাটাই দিয়ে দিলাম। ম্যাগির মশলা দিবার পর আমি ভালো তারে কষিয়ে নেব প্রায় 1 থেকে 2 মিনিট পর্যন্ত। আর একটু জল দিয়ে ভালো তারে কষিয়ে নেব। এরপর সবজিটা ভালো তারে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এরপর আমি খুললাম, 1 থেকে 2 মিনিট পর খুললাম। দেখুন, এইভাবে ঠুকে ঠুকে গাজরটাকে মাখা মাখা করে নেব। এতে একটু পানি রয়ে গেছে, এটাকে আরেকটু সিদ্ধ করতে হবে, এটা সিদ্ধ হয়নি। আরেকবার আমি ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিবার পর আরও 1 মিনিট পর খুললাম। দেখুন, তেলটা দাঁড়িয়ে এসেছে এবং এতে একটুও পানি নেই। গাজরটাকে এইভাবে ঠুকে ঠুকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর আমি গাজর মশলাটাকে ভালো তারে সাইড করে, যাতে করে ডিমটা দিতে সুবিধা লাগে, মাঝখানে আমি দুটি ডিম দিয়ে দিলাম। ঠিক এইভাবে তেলটার মাঝখানে দিয়ে দেবেন, যাতে করে ভাজতে সুবিধা হয় আর অন্য পাত্রে ভাজার দরকার নেই। আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ডিমটাকে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে নেব। দেখুন, ডিমটা কেমন ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। এটাকে একসাথে মাখিয়ে দেবো, যাতে করে সব মশলাটা একসাথে মাখা মাখা হয়ে যায়।
দেখুন, এতে একটুও পানি নেই। এরপর আমি চালটাকে সিদ্ধ করে রেখেছিলাম। এটা বাসমতি চাল এবং চালটাকে সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে ভালো তারে সিদ্ধ করে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর চালটা একটু শক্ত শক্ত নামাতে হবে যাতে করে জড়িয়ে না যায়। এরপর আমি চালটাকে দিয়ে দিলাম। এইভাবে সব মাখা মাখা করে নেব। এইভাবে মিশাতে হবে আস্তে আস্তে এবং গ্যাসটা লো মিডিয়াম আঁচেই থাকবে। এরপর দিয়ে দিলাম আমি 1 চামচ ঘি। ঘিটা আমি দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ। এইভাবে আস্তে আস্তে আমি মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা ছোট চামচের 1 চামচ। ছোট চামচের 1 চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সব মশলাটুকু এইভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। দেখুন কত ঝরঝরে ভাত হয়েছে। চালটা কিন্তু শক্তই নামাতে হবে, এত শক্তও করলে হবে না যাতে খাওয়া না যায়। এরপর আমি দিয়ে দিলাম বেগুন ভাজা। এতে আপনারা ডিম সেদ্ধও দিতে পারেন। আমি বেগুন ভেজেছিলাম, তাই বেগুনটা এর ওপর দিয়ে দিলাম। এবং আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ব্যাস, রেডি রেসিপি।